হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে। সকালের হাওয়া সতেজ ও নির্মল। ভোরে একটু হাঁটা বা হালকা ব্যায়াম শরীরে সক্রিয় করে, মনকেও শান্তি রাখে। নিয়মিত এই অভ্যাস হৃৎপিণ্ড ভালো রাখে, শক্তি বাড়ায় আর সারাদিনের কাজের জন্য প্রাণ শক্তি যোগায়। কানাডায় আসার পর প্রতিদিন সকালে হাঁটার জন্য চেষ্টা করি। হাঁটার জন্য নতুন নতুন জায়গায় যাই আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করি। তাই আজকে হাঁটতে বের হলাম উইলোক্রু ও এভারগ্রিনে। চারপাশে একদম মনোরম পরিবেশ, হালকা ঠান্ডা বাতাস মুখে লাগছে আর তাতে হাঁটতে যেন এক অদ্ভুত শান্তি পাওয়া যাচ্ছে। এভারগ্রিনের পথে ভোরের আলো, ঠান্ডা হাওয়ায় মন করে দিল ভালো। চারপাশের পরিবেশ, গাছপালা, ঘরবাড়ি এক সাজানো গুছানো পরিপাটি একটা সকাল, দেখতে যেন এক অদ্ভুত লাগছে। রাস্তার দুপাশে ঘাসের উপর ছড়িয়ে আছে বিভিন্ন রঙের ফুল। গাছ আর ফুলগুলা বাতাসে দোল খাচ্ছে আর দেখতে অদ্ভুত সুন্দর লাগছে। কিছুক্ষণ দাঁড়িয়ে আমি এই সৌন্দর্যটা উপভোগ করলাম।
এখন সামার সিজন, তাই ঠান্ডা বাতাসে হাঁটতে একটু খারাপ লাগছে না। সবচেয়ে ভালো লাগলো কোলাহলমুক্ত রাস্তা, শান্ত, নিরিবিলি আর সুন্দর। সব কিছু মিলিয়ে সকালটা যেন এক অদ্ভুত সৌন্দর্য। হাঁটার সাথে সাথে এই প্রকৃতির সৌন্দর্য আমি উপভোগ করলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন বাড়ি ফেরার পালা, হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে রওনা দিব। হাঁটার পথে বল খেলা দেখেই আমার হাজব্যান্ড নেমে পড়লো বল খেলতে। এটাও তো একটা ব্যায়াম, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।